নমস্কার বন্ধুরা, Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পূর্ব বাংলার চাল কুমড়োর শুক্তো। চাল কুমড়ো শুক্তো বানানোর জন্য নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়ো আমি এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর লাগছে বরবটি। বরবটি আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি আগে ভেজে নেব। মশলা লাগছে হলুদ গুঁড়ো, আদা বাটা, সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। গুঁড়ো দুধ, ময়দা, ঘি, হাফ টেবিল স্পুন রাঁধুনি বেটে নিয়েছি, লবণ, চিনি, বড়ি। বড়িগুলো আমি সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। ফোড়নের জন্য লাগছে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে, সাদা সর্ষে, রাঁধুনি। গুঁড়ো দুধের মধ্যে এক টেবিল স্পুন ময়দা দিয়ে দেব। এর মধ্যে গরম জল দিয়ে গুলিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নেব। শুক্তোর জন্য ডালের বড়ি নিতে হবে, বিউলির ডালের বড়ি। বড়ি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই কড়ার মধ্যেই সর্ষের তেল দিয়ে দেব আরও কিছুটা। এবার এর মধ্যে বরবটি দিয়ে ভেজে নেব। লাল করে ভেজে নেব না, হালকা করে ভেজে নেব।
বরবটি হালকা করে ভেজে নিয়েছি। বরবটির যে সবুজ গন্ধ থাকে সেই গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চাল কুমড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করব। ঢাকা খুলে নিয়ে মাঝে মাঝে আমি নেড়ে দেব। যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে, কম আছে আমি সবজিগুলো সেদ্ধ করে নেব। চাল কুমড়ো বরবটি আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো সর্ষে, সাদা সর্ষে। দিয়ে দিচ্ছি রাঁধুনি। ভালো করে রাঁধুনি, সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা নেড়ে নেব। ফোড়ন ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, রাঁধুনি বাটা, চিনি, মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা ময়দা, গুঁড়ো দুধ। শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। সবজির মধ্যে আগে থেকে লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ দেব না। কুমড়ো সব সময় নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত হালকা আঁচে রেখে দেব। সবজি ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, চাল কুমড়োর জলও শুকিয়ে গিয়েছে। ওপর থেকে আমি ঘি ছড়িয়ে দেব। এবার শুক্তো আমি নামিয়ে নেব। চাল কুমড়োর শুক্তো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, Cook and Masti চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।